Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদের আরও একবার welcome জানাই আমার একটা নিউ ডেলি ভ্লগে। তো আগের দিন মার্কেট থেকে যে সমস্ত মাটির প্রদীপগুলো কিনে এনেছিলাম, আজকে সকালে ঘুম থেকে উঠেই সেগুলো নিয়ে বসে পড়েছি। চারটে ডিজাইন করা প্রদীপ কিনেছিলাম আর এই প্লেন প্রদীপগুলো কয়েকটা পারচেস করেছিলাম, কারণ এগুলোর ওপর আমি কালার করব এবং প্রিন্ট করব। এগুলো দেখতে দেখতেই আমার একটা পার্সেল চলে এসেছে। চলো তোমাদের সামনেই ওপেন করে দেখিয়ে দিই এটার মধ্যে কি আছে। এবং এটার রিভিউ আমি অলরেডি শেয়ার করে ফেলেছি, যারা এখনও পর্যন্ত দেখোনি প্লিজ একটু চেক আউট করে নিও। তারপর ওই সমস্ত কাজ ফেলে রেখে আমি চলে এসেছিলাম কিচেনে, কারণ রান্নাটা আমার আগে করতে হবে। দুপুরে খাওয়ার জন্য রান্না কমপ্লিট করে আমি চলে গিয়েছিলাম স্নানে। স্নান টান করে এসে বসেছি আমার কালার বক্স নিয়ে। আমার রুমের একটা কর্নারে এই র্যাকটা করা আছে, আর যার মধ্যে আমার কালারগুলো থাকে। তো দেখি এর মধ্যে কি কি কালার আছে এবং সেগুলোর মধ্যেই কয়েকটা কালার বেছে নিয়ে আমি প্রদীপগুলোকে কালার করব। কিন্তু কি কি কালার আছে সেগুলোই আমি এখন ভুলে গেছি। তো ওটার মধ্যে এতগুলো কালার ছিল। চলো দেখা যাক এবার কি কি কালার দিয়ে আমি প্রদীপগুলো কালার করি। তো ফার্স্ট আমি যে কালারটা চুজ করেছি সেটা হলো ইয়েলো শেডটা। আচ্ছা, এখানে আমি অ্যাক্রিলিক ক্লে ইউজ করছি। আর মাটির যে কোনো পাত্রের ওপর তোমরা থালা বলো, বাটি কিংবা প্রদীপ, যার উপরেই কালার করো না কেন, খুব তাড়াতাড়ি সেটা অ্যাবজর্ব করে নেয়। তো সেটার সাথে তোমরা জল মিক্স করে কালার করতে পারো। যেহেতু এখানে প্রদীপের সংখ্যা খুব কম আর আমার কাছে সেই অনুযায়ী কালারও ছিল, তাই আর জল মিক্স করলাম না। পাঁচটা কালার আমি এখানে দুটো দুটো করে করেছি, আর তার উপর আলাদা আলাদা কালার দিয়ে এবং আলাদা আলাদা প্রিন্ট করেছি। এখন দেখতেই পাচ্ছ গ্রিনের ওপর একটা আমি প্রিন্ট করছি, কেমন লাগছে সেটা একটু জানিও। আর এখানে বেশ কয়েকটা রেডি হয়েও গেছে অলরেডি। প্রদীপগুলো কালার হয়ে যাওয়ার পরে কয়েকটা কালার করেছিলাম, তারপর আমি এই লাইটগুলো লাগিয়েছি যেগুলো আমি দিওয়ালি উপলক্ষে কিনেছিলাম। বারান্দায় লাইটগুলো লাগিয়েছি, আরও একটা চেন কিনেছি, সেটা এখনও পর্যন্ত লাগানো হয়নি। তো এই কাজ করতে করতেই আমার সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা হঠাৎ করে আমার মনে হলো হাতের যে নেইল এক্সটেনশনটা করিয়েছিলাম সেটা বেশ কয়েকদিন হয়ে গেছে, আর এখন আমার আর ভালো লাগছে না, তাই এটাকে রিমুভ করব ভাবলাম। কোনো স্যালনে গিয়ে রিমুভ করার মতো হাতে আর সময় নেই, তাই আমি একটু জলে বাথ সল্ট দিয়ে দিলাম। এটা একটু গরম জল ছিল, তোমরা চাইলে নর্মাল সল্ট দিয়েও বা লবণ দিয়ে এটাকে রিমুভ করতে পারো।
নখগুলো যতটা বড় ছিল ওই অবস্থায় তুললে একটু পেন হতে পারে, তাই সাজেস্ট করব আমি হাফের বেশি নেলটাকে কাট আউট করে নাও, তারপর দেখবে খুব ইজিলি রিমুভ হয়ে যাবে, যেমনটা আমি খুব সহজে রিমুভ করতে পেরেছি। এরপর আমি কিচেনে চলে এলাম। এখন রাত্রির আটটার মতো বাজে, আর মিস্টার হাভি একটু চিকেন এনেছিল পাঁচশো গ্রামের মতো, তা থেকে আমি কয়েকটা সলিড পিস নিয়ে নিয়েছি আর বাকিটা আমি আলাদা করে একটু ফ্রিজের মধ্যে রেখে দিলাম। যেই সলিড পিসটা আলাদা করে রেখেছি সেটাকে আমি একটু তন্দুরি বানাবো, তার জন্য আমি দিয়েছি এখানে একটু টক দই, আদা রসুনের পেস্ট এক চামচের মতো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ দিয়ে, আর অল্প একটু লেমন জুসও আমি এখানে অ্যাড করেছি। তারপর অ্যাড করেছি প্রধান উপকরণ, যেটা ছাড়া তন্দুরিটা হয়ই না, সেটা হলো এভারেস্টের একটু তন্দুরি মশলা। এবার এই সবগুলোর মধ্যে এক চামচের মতো তেল দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। আর ভালো করে ম্যারিনেট হয়ে গেলে এটাকে পনেরো থেকে আধ ঘন্টা রেখে দিতে হবে, মানে পনেরো মিনিট কিংবা আধ ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দাও। এটা ঢাকা থাক, চলো তোমাদেরকে দেখিয়ে দিই ততক্ষণ প্রদীপগুলো যে আমি বানালাম সেগুলো কেমন হয়েছে। একটা একটা করে তোমাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিই। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কোন প্রিন্টটা সবথেকে ভালো লেগেছে তোমাদের। আর তোমরা তোমাদের দিওয়ালিতে হাতের কাজ কি স্পেশাল করো সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমি এই ধরনের কাজ প্রথম থেকেই করি, মানে দিওয়ালি মানে আমার কাছে এটাই স্পেশাল, নিজের হাতে কিছু বানাবো এবং সেগুলো দিয়েই ফুল দিওয়ালিতে ডেকোরেটটা করব। তো আজকে আমি এই প্রদীপগুলোকে কালার করেছি এবং প্রিন্ট করেছি, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। চলো ওইদিকে টাইম হয়ে গেছে, তো আমার চিকেনটা ভালো করে ম্যারিনেট করাও হয়ে গেছে। এবার আমি এটাকে এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। নিচে একটু ফয়েল পেপার বিছিয়ে দিয়েছি যাতে এ থেকে বেরিয়ে পড়া তেল মশলাগুলো জমে আমার এয়ার ফ্রায়ারটা নষ্ট না হয়। অনেকেই ওটা করেন না, তবে আমার মনে হয় যে এটা করলে বেশি সমস্যা হয় না পরিষ্কার করতেও। যাই হোক, এবার এটাকে দিয়ে দিয়েছি আমি এয়ার ফ্রায়ারের মধ্যে। এবার এটাকে অন করে আমি তন্দুরির অপশানটায় যাব। আর দেখতেই পাচ্ছ ওখানে অপশান দেখাচ্ছে, তো ওটাতে গিয়ে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আমি টোয়েন্টি মিনিটস রেখে দেবো, তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এই সময়ের মধ্যে আমি আমার রুমের জানালার মধ্যেও লাইটগুলো লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বেশ ভালো লাগছে দেখতে।
আচ্ছা, দেখতে দেখতে কিন্তু ওইদিকে সময়টাও ক্রস করে গেছে, টোয়েন্টি মিনিট হয়ে গেছে। তো দেখো আমাদের তন্দুরিও রেডি হয়ে গেছে, একেবারে দোকানের মতো টেস্ট হয়েছিল। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই তাহলে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, আমার ডেলি ভ্লগ তোমাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। বাই।